পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ন নম্বর ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া মোহনপুর এলাকায় এবার বেহাল রাস্তার বলি ছোট্ট সুস্মিতা। মাস কয়েক আগেই শ্বশুরবাড়িতে এসে হঠাৎ অসুস্থ হওয়ায় খাটিয়ায় করে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে মৃত্যু হয়েছিল পাড়ার জামাই বাদল মান্ডির। এবার সেই রাস্তার কারণেই প্রাণ হারালো ওই পাড়ারই ছোট্ট সুস্মিতা মুর্মু। জানা যায় যে আজ ভোর তিনটে নাগাদ অসুস্থ হয় সুস্মিতা। তবে রাস্তা খারাপের জন্য হাসপাতালে নিয়ে যেতে দেরি হয়। হাসপাতালেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই ক্ষোভে ফুঁসছে পরিবার। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু সোনা পান্ডা জানান যে লাগাতার কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, রাস্তায় মোরাম ফেলা সম্ভব হয়নি। এবার বৃষ্টি কমলে দ্রুততার সঙ্গে কাজ হবে।
আজ তোমার হচ্ছে আমাদের সুবের ভাই, আমার কাকা, খুড়তুতো কাকা, তার ছেলে, তার মেয়ে, ঠিক আছে, তার মেয়ে, ছোটো মেয়েটা মারা গেছে সুস্মিতা। রাস্তা আমাদের খারাপের জন্য আজ তোমার হচ্ছে সঠিকভাবে আজ চিকিৎসা পেল নি, তোমার হসপিটাল নিয়ে যেতে পারলাম নি, কিংবা তোমার হচ্ছে স্থানীয় ডাক্তারকেও দেখাতে পারলাম নি। ঠিক রাত্রি তিনটার সময় হয়েছে, ডাক্তার মানে ফোন যাকেও গাড়িকে ডাকি, গাড়িও আসতে পারেনি। তাহলে আমাদের কি ব্যবস্থা করতেছে? তাহলে তোমার হচ্ছে তার কয়েকদিন আগে কয়েকদিন আগে তোমার হচ্ছে আমাদেরকে সরকার দেখিয়েছিল যে মোরাম দেবে, মোরাম দেবে, তাও দিল না, তাও রাস্তা একটু সুস্থভাবে করলো না। তা সত্ত্বেও আমাদের তোমার হচ্ছে রাস্তাও করলো না। তার কয়েক মাস আগেই তোমার হচ্ছে আমাদের এইখানে একটি আবার তোমার হচ্ছে জামাই, তাকেও এই রাস্তায় নিয়ে যেতে হচ্ছে, তোমার হচ্ছে ওই রাস্তায় মারা গেছে যেতে যেতে, তাকে খাটে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে।
মোরাম আমাদের বৃষ্টির জন্যেই মোরামটা দেওয়া হয়নি। কদিন টানা এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিলো না, সেই নিয়ে বৃষ্টি সেই নিয়ে মানে মোরাম আমাদের অ্যালটমেন্ট করা হয়ে গেছে, মোরামটা দেওয়া হবে।
হুম। এভাবে তো তাহলে কেউ কেউ অসুস্থ হলে তাকেই তো হসপিটালে নিয়ে যেতে অসুবিধা হবে তাহলে।
বৃষ্টির জন্যেই মোরামটা দেওয়া হয়নি। এখন সেটা কী করে বলবো বলুন তো? অসুস্থ হলে তো নিয়ে যেতেই হবে।
হুম। তাও কতদিন লাগবে মোরামটা পড়তে ওখানে?
না না, আমরা এ করে দিয়েছি, আমাদের কাগজ সব রেডি, শুধু রিসেন্ট আমরা এই বৃষ্টির জন্যে আটকে গেছিলো, বৃষ্টিটা এই যে এখন ছেড়ে এ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।